আসসালামু আলাইকুম, মামনি কিচেন এন্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ মামুনি তৈরি করব শরবতে মহব্বত। তাই শুরুতেই দুধ জাল করে নিতে হবে। প্রথমে আমি দুধটা খুব ভালোভাবে উতলে নিয়ে তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দেব যাতে দুধটা ঘন হয়ে আসে। এবার চিনি সিরাপ তৈরি করার জন্য একটি হাঁড়িতে দিয়ে দেব ছয় চামচ চিনি ও ছয় চামচ পানি। এবার চুলাটা অন করে খুব ভালোভাবে জাল করে নিব যতক্ষণ অবধি চিনিটা পুরোপুরি গলে না আসে। ব্যাস, তৈরি হয়ে গেল চিনির সিরাপ। এবার বড় একটি পাত্র নিব শরবতে মহব্বত তৈরি করার জন্য। প্রথমে দিয়ে দেব বরফ। এবার দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা ঘন লিকুইড দুধ। এখানে কিন্তু একটি কথা, আমি কিন্তু দুধটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব চিনির সিরাপ। এখন দেব রুআফজা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দুধের সঙ্গে রুআফজাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো শেষে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা তরমুজ কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল শরবতে মহব্বত। তোমরা ইফতারিতে ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ সারা দিনের রোজার ক্লান্তি দূর হয়ে যাবে। শুধু রোজাই নয়, বরং গরমের দিনও তৈরি করে বাচ্চাদের দিতে পারো। তো এবার বলো আজকের শরবতে মহব্বত রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে, জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।